আজ নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম। আজ আমি খুব মজার একটি ভুনা ডালের রেসিপি নিয়ে চলে আসলাম। তা আজ আমি এখানে মসুরের ডালটাকে ভুনা করব। এর জন্য এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি, দিয়ে দিয়েছি জিরা। এখন এই রসুন আর জিরাটাকে একটু ভেজে নিয়েছি। তো এই ডালটা রান্না করেছিল আপনাদের ভাইয়া। এখন এখানে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে এখন ভালো করে একটু ভেজে নিতে হবে। তো পেঁয়াজ আর রসুনটাকে একটু ভালো করে ভেজে নেওয়ার পর এখনই এখানে কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখন পেঁয়াজটাকে আরও একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখানে অ্যাড করে দিয়েছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এরপর এখানে অ্যাড করে দিয়েছি রসুন বাটা আধা চামচ, আদা বাটা আধা চামচ। এখনই মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে ডালটাকে দিয়ে ভালো করে মশলার সাথে ডালটাকে কষিয়ে নিতে হবে। তো এভাবেই সুন্দর করে ডালটাকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিয়েছিলাম কাঁচামরিচ ফালি। তো এরপর এখানে একটি টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটাকে অ্যাড করে দিয়েছি। এরপর সম্পূর্ণ ডালগুলোকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিয়েছি পানি। তো পানিটা দিয়ে এখন পানিটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এরপর এখন ভালো করে ডালটাকে রান্না করে নিব। তো ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছি। এই ডালটা আপনার ভাইয়া রান্না করেছিল, খেতে কিন্তু খুবই মজা ছিল। দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ ছিল। তো ডালটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর ঢাকনা তুলে এখন আরও একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন এখানে অ্যাড করে দিব ধনিয়া পাতা কুচি। তো এরপর এখানে অ্যাড করে দিয়েছি ধনিয়া পাতা কুচি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো এরপর ধনিয়া পাতা দিয়ে এখন ডালটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে এখন আমি ডালটাকে নামিয়ে নেব। তো ডালটা কিন্তু রান্না সম্পূর্ণ শেষ। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার চলে আসছে, খেতে ভীষণ মজা ছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।